আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটু থিওরিটিক্যাল জিনিস নিয়ে আলোচনা করব। তো চলুন, আজকে android স্টুডিওতে কোনো কোড না করে আমরা নোটপ্যাডে আপনাকে আপনাদেরকে বোঝাচ্ছি। আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে জাভা স্ক্রিপ্ট জাভা Java প্রোগ্রামিংয়ের যে Data Type সেটা নিয়ে। সো অনেক ধরনের Data Type আছে, আমরা মূলত তিন ধরনের Data Type সম্পর্কে জানবো। এক হচ্ছে ইন্টেজার, দুই হচ্ছে ফ্লোট, আর তিন নাম্বার Data Type হচ্ছে অবজেক্ট। ওকে, সো এখন আমরা এই তিনটে সম্পর্কে একটা একটা করে জানবো। প্রথমটা ইন্টেজার। ইন্টেজার কি? সেটা হচ্ছে ইন্ট। ইন্টেজারকে আমরা যখন জাভাতে লিখবো তখন আমরা ইন্ট লিখবো, সংক্ষেপে ইন্ট। এই ইন্টেজার জিনিসটা আসলে কি? ইন্টেজার হচ্ছে আমরা যে সকল সংখ্যা পূর্ণ সংখ্যা সেগুলোকে আমরা ইন্টেজার বলি। যেমন এক, দুই, তিন, এভাবে যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা পূর্ণ সংখ্যা। সব পূর্ণ সংখ্যাই হচ্ছে আপনার integer. Minus four, minus two, minus one, minus ten, etcetera etcetera যতগুলো আছে, অর্থাৎ যেই সংখ্যার মধ্যে কোনো ভগ্নাংশ নেই সবগুলো পূর্ণ সংখ্যা, একে ইন্টেজার বলে। এবার আসেন float, F L O A T. Float K? Float হচ্ছে যে সকল সংখ্যার মাঝে দশমিক আছে, যেমন ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে এটা ভগ্নাংশ, এই এই যে দশমিকটা ইটে থাকলে হচ্ছে আপনার ওটাকে ফ্লোট বলবো। সো এটা হতে পারে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভও হতে পারে, মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, এটার আগে যদি মাইনাসও থাকে কোনো সমস্যা নেই, এটা ফ্লোট। যখনই আপনি ভগ্নাংশ দেখবেন, অর্থাৎ মাঝখানে একটা ইয়ে দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে আসলে ফ্লোট। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইন্টেজার এবং ফ্লোট। এবার আসুন অবজেক্ট সম্পর্কে। So what is object? Object হচ্ছে button, B double T one, button, image V I, image view, linear layout, এই ধরনের যত কিছু আছে সবগুলোকে আমরা অবজেক্ট বলবো। সো এখন আসেন আপনাদেরকে বোঝাবো হচ্ছে Variable Declaration জিনিসটাকে। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন যে ইন্টেজার হচ্ছে এগুলা, ফ্লোট হচ্ছে এগুলা, আর অবজেক্ট হচ্ছে এগুলা। এখন Variable Declaration. সো সাপোজ আমরা ইন্টেজার আইএনটি ধরলাম, ইন্ট। Variable Declaration হচ্ছে এই ইন্টেজারের একটা নাম দিলাম, সাপোজ ইন্টেজার এ সমান সমান এর মান হচ্ছে তিন। ওকে, এবার আমরা আরেকটা ইন্টেজার ধরলাম, ইন্টেজার বি ইকুয়াল এর মান হচ্ছে তিন। সাপোজ আমরা তিন ধরলাম অথবা দুই ধরলাম, কেমন? সো এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি সমান সমান হোয়াট, কত? তখন আমরা ম্যাথমেটিক্স, এগুলো তো সাধারণ ম্যাথমেটিক্স তাই না, এখানে এখন আমরা যোগ করবো, এর মান কত তিন, বি এর মান কত দুই, তাহলে তিনে দুই কত পাঁচ, উত্তর হচ্ছে পাঁচ। তাহলে আমরা আসলে এই যে এই ইন্টেজারগুলোকে আমরা কিভাবে ইউজ করব দেখুন, সেটা হচ্ছে ইন্টেজার। এখন ইন্টেজার মানে হচ্ছে তো পূর্ণ সংখ্যা, তাই না? এখন ধরুন এবার হচ্ছে ফ্লোটটা বুঝাই, যেমন float, F L O A T, float, ফ্লোটের একটা নাম দিলাম, এটাকে বলে Variable Declaration, যে নামটা দিলাম, যেমন এ, সাপোজ ধরুন আমি ফ্লোটের একটা নাম দিলাম এ, এর মান দিলাম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, কেমন? এবার ফ্লোট আরেকটা নিই, F L O A T float, আরেকটা নিলাম, এটা তো Variable Declaration করলাম না, বি, ওকে, এটার নাম, এই ফ্লোটটার মান হচ্ছে টু পয়েন্ট ফাইভ। তাহলে এখন আমি যদি প্রশ্ন করি যে এ প্লাস বি সমান সমান কত, তাহলে কি হবে বলুন তো? এক দুই তিন আর পাঁচে পাঁচে আরও এক, তাহলে হচ্ছে চার, তাহলে অ্যান্সারটা হবে ফোর। আচ্ছা, এবার একটা জিনিস বলুন তো, সাপোজ আমি এখানে ইন্টেজার নিলাম, আইএনটি ইন্টেজার নিলাম এবং এটার নাম দিলাম, Variable Declaration করলাম এ দিয়ে, আর এটার মান দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ। তারপরে আমি ইন্টেজার নিলাম, আইএনটি ইন্টেজার বি নিলাম, এটার মান দিলাম ফোর পয়েন্ট ফাইভ। তাহলে এখন যদি আমরা প্রোগ্রাম করি তাহলে কি এটা চলবে? প্রোগ্রামটা কি হবে? হবে না, প্রোগ্রামটা ক্র্যাশ করবে। কারণটা কি? কারণটা হচ্ছে ইন্টেজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, এখানে আমাদেরকে পূর্ণ সংখ্যা নিতে হবে, কিন্তু আমরা এখানে কি করলাম, আমরা এখানে সংখ্যা দিয়ে দিলাম, সরি ভগ্নাংশ দিয়ে দিলাম, যার কারণে এটা আসলে ক্র্যাশ করবে। সো সেমভাবে ফ্লোটের ক্ষেত্রে একই ব্যাপার, অর্থাৎ এখানে যদি সঠিকটা হতে হতো তাহলে কি হতো, এই যে ভগ্নাংশ যেটা, যে এই যে পয়েন্ট, এটা উঠাই দিতে হবে, অর্থাৎ এখানে পয়েন্ট দিলে এটা কাজ করবে না। ওকে, সো কি করতে হবে, এখানে এইরকম দিতে হবে, অর্থাৎ এখানে ভগ্নাংশ কাজ করবে না। সেম একইভাবে যখন আমরা ফ্লোট ইউজ করব, ফ্লোটে আমরা যদি এখানে ফ্লোট ইকুয়াল সাপোজ এটা দিলাম টেন, তারপরে আরেকটা ফ্লোট দিলাম F L O A T float, এটার ও সরি আমরা Variable Declaration করি নাই, সো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, বি সে নাম দিলাম হচ্ছে এটার, সরি এটা দিলাম হচ্ছে তোমার কত দিলাম টু টোয়েন্টি। তো এটা কি হবে? হবে না। সে এই যে এই কাজগুলো হচ্ছে আমাদের Data Type এবং Variable Declaration. আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা একটু কোড করে দেখি, কোড করে না আজকে কোড করবো না, পরবর্তী ক্লাসে আমরা এটার বিস্তারিত ব্যবহার সম্পর্কে জানবো। ধন্যবাদ সবাইকে।